ও
আটা ময়দা সুজি বাতিয়া, এই শ্যাম্পু লাগা।
গাইস অনেক মজা, অনেক মজা।
এখন fahim ভাই, আপনাদের fahim ভাই এখন জাম্প মারবেন। Ready 1 2 3, enjoy please. এখন এটা হচ্ছে আব্দুর রহমানের ছেলে চাপ মারতেছে। Wow, one shot. Hello, আসসালামু আলাইকুম।
Hello guys, welcome to my
আজ welcome to my YouTube channel. আজকে আমরা চলে যাচ্ছি করোনার পরের মধ্যে, মানে বিশেষ করে সরি, I am sorry.
এদিকে দা, এদিকে দা,
এখন আমরা যাচ্ছি সাইদ বলা হয়, আমার বন্ধু একটা সাইদ আছে, তাদের পুকুরে পানি নাকি অনেক নীল হয়, সেখানে আমরা কোনোদিন যাইনি, আজকে প্রথম যাচ্ছি। আমার ভাই fahim যাচ্ছে। এখন আমরা রওনা দিচ্ছি।
আর দিছে না, আর দিছে না,
সামনে দেখতে পাচ্ছি অনেকগুলো ছেলে দেখা যাচ্ছে। হ্যাঁ, এর নাম হচ্ছে উসমান। এখন আমরা গোসল করতে যাচ্ছি।
আর দিছে না ভাই। হ্যালো, এখন আমরা নিয়ে নিয়েছি শ্যাম্পু। এখন আমরা যাব পুকুরের মধ্যে জাপ ফুরাইতে। এগুলো হচ্ছে সমলক্ষ বাহিনী।
Only enjoy, only comedy funny.
Only Enjoy হবে, Enjoy হবে। ও বাজে তোরে হয়ে যাস। এই এই দেখতে পাচ্ছেন পুকুর পানিরে যে অবস্থা করে ফেলছে।
আমি পানি কিন্তু এখন fahim ভাই, আপনাদের fahim ভাই এখন জাম্প মারবেন। Ready 1 2 3, enjoy please. এখন এটা হচ্ছে আব্দুর রহমানের ছেলে চাপ মারতেছে। Wow, one shot. Fahimur Rahman. আরে এখন fahim ভাই উঠতেছে, fahim ভাই এখন উঠতেছে। হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছেন।
কি হবে, কি হবে?
এখন উসমান মারতেছে। ওয়াও
দে দে দে, কি দেখা না বেড়া। গাইস অনেক মজা, অনেক মজা।
ওয়াও। এখন আমরা সমলক্ষ বাহিনী, আমাদের সবাই শ্যাম্পু ডলবো, শ্যাম্পু শ্যাম্পু। এখানে মলয় চলাচ্ছে ফুটবল করার জন্য, এখানে মলয় চলাচ্ছে ফুটবল করার জন্য। শ্যাম্পু লাগাবো, শ্যাম্পু শ্যাম্পু, এই শ্যাম্পু লাগা। গানটি দিয়ে কিন্তু অনেক মজা হবে। ওটা হচ্ছে আধা পাগলা মশা।
মলে মলে ওয়াটার ফুড বা ওয়াটার ফুড।
New blogger, new blogger.
হেই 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 হেই, মজা হবে, মজা হবে।
তখন
ইয়া ইয়া।
ইয়া ইয়া।
এখন আমাদের ভাই কাফি এখন চাপ মারতেছে, আমরা সবাই Enjoy করবেন।
মার, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে।
এখন আমাদের হাতি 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 বেবি হাতি নামবে এখন। আপনারা হুঁশিয়ার থাকবেন, হাতি এখন চাপ দিবে।
মার মার
মনে হয় না পানি শুকিয়ে যাবে। এগান এগান
মার, লাভ মার মার মার।
ও ভাই, পানিগুলো তো নোংরা হয়ে গেছে, আগে খুবই সুন্দর ছিল পানিগুলো। সরি, I am sorry, আপনাদের দেখাতে পারিনি।
এটা কম করি
আপনার সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাল্লাহ বড় একজন নিউ ব্লগার হতে চাই, ব্লগার হতে চাই ইনশাল্লাহ, ইউটিউব কামাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা হলো আক্রমণ।
এ মান্না, এদিকে আসো, এদিকে। গাইস এখন আমি লাভ দেব। কাফি ক্যামেরাম্যান একে দেখা।
বাই বাই, এখন আমার বড় ভাই fahim লাভ দিচ্ছেন, ভাই কিন্তু অনেক সেরা করে লাভ দেবে, আপনারা দেখতে পাচ্ছেন,
আমি বলি ক্যামেরাম্যান হলো আমার বেবি।
দেখতে পাচ্ছেন। What a shot! কিন্তু কিন্তু ভাই ভাই শ্যাম্পু লাগাইেন না ভাই, ভাই শ্যাম্পু এটা আমার fahim ভাইয়ের জন্য।
বাচ্চা লাগাতে হবে।
চলো আসছিলাম fahim ভাই।
হ্যালো গাইস, অনেক মজা, অনেক চিল, অনেক চিল।
fahim ভাই বলছে নাকি অনেক সিল হচ্ছে।
গাইস কে দেখা গাইস।
ও দর্শক ভাইরা,
ওরে ভাই, কিন্তু মনে হচ্ছে সে কষ্ট পাইছে। fahim ভাই উঠছে। চমলক্কা চমলক্কা, এই আটা ময়দা সুজি বাদ দিয়া এই শ্যাম্পু লাগা।
লাফ লাফ। হা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এটা কি, এটা কি?
ঠিক আছে আয়া আফিরুন দিন আগে
গাইস গাইস অনেক ফানি গাইস। ও এটা হচ্ছে আমাদের বাসার জন্য একটা কি রে, কেলা গাছ, কেলা গাছ।
ভাই গিয়ে খেলা গাছ, খেলা গাছ, খেলা গাছ।
বানানার গুঁড়া।
হ্যালো হে কাফি, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই, বলে বুঝাতে পারবো না ভাই।
হো হো, চিল চিল।
ভাই ক্যামেরাম্যান
গাইস গাইস আপনারা যে সিল করতে চান আমাদেরকে নাম্বার, আমাদের নাম্বার আপনাদেরকে ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, আপনারা এখানে আসতে পারেন, ফটো শুটে গা দিতে পারেন।
হা হা হে হে।
ভাই ভাই আমি তৌহিদ আফ্রিদির যে তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে যে ব্লগারটা থাকে রাহি, তার মতো আমি হতে চাই ভাই। ভাই ইনশাল্লাহ হতে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন
শুধু এটা এটা ভাই ইশারা
এখন আমরা বিদায় নেব। এটা হচ্ছে কাফি নিউ ব্লগার।
পিছন থেকে
এটা হচ্ছে হাতির মতো, ওর শরীর হচ্ছে হাতির মতো শরীর, আক্রমণ ছেলে।
ভাই। আমরা এখন ভাই
গিয়ার মতো
ভাই আমার সাথে ভাই ভাই আমার সাথে ফাইট করতে চাইলে আপনারা পারেন।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
গাইস গাইস আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।